হাজার জন্ম বাদে মনে হয় আমাকে বেনারসি আনতে হলো, আবার সেই বেনারসি, সেই বেনারসি, সেই বেনারসি, যেই বেনারসি তোমরা আমাকে বলেছিলে বুটাটা প্লিজ আমাদের কিন্তু খুব ভালো লেগেছে, কিন্তু একটু তাড়াতাড়ি রিস্টক করলে ভালো হতো। কিন্তু আমি তো ওই যে জানো একদম ঘুমিয়ে পড়লে ঘুমিয়েই পড়ি, উঠতে আর চাই না। তো কালেকশনটা তো আমি আর রিস্টক করতে পারিনি, কিন্তু আমি দ্বিতীয়বার আবার রিস্টক করে ফেলেছি। তো প্লিজ আর বকাবকি করো না, আজকে কালেকশনে ফোকাস করো। আমি যে শাড়িটা পরে রয়েছি মানে একদম তোমাদের যে মাশরু বেনারসি বলা হয়, এক্স্যাক্টলি ওপেন বর্ডারের মধ্যে সেই শাড়িটাই দেখাচ্ছি। কালার অপশন প্রচুর এনেছি, একটা না অনেকগুলো কালারই এনেছি তোমাদের জন্য। একটা একটা করে কালার দেখানো শুরু করি, ততক্ষণে তোমরা একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলো আর পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করে নিও। ফার্স্ট কালার আমি দেখাচ্ছি ময়ূরকণ্ঠী কালার। তোমরা সবাই জানো ময়ূরকণ্ঠী এমন একটা কালার যেই কালার সর্বদা সবার প্রিয় আর প্রিয়ই থাকবে, কারণ এই ময়ূরকণ্ঠীটা কিন্তু একদম পিওরের সাথে টক্কর দেয়। তোমরা সবাই জানো একদম মানে পরলে এক নজরে কেউ বলবে না যে তুমি কত হাজার টাকার বেনারসি পরে রয়েছো, সবার মাথায় একটা টেনশনই আসবে পরে যাস না ভাই, যে মিনিমাম পাঁচ ছ হাজার টাকা মিনিমাম হয়ে যাবে। তো সেই কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, আঁচলটা পুরোটাই দেখে নেবে, আঁচলটা ফুল আঁচলটাই তোমাদের রয়েছে। আচ্ছা এগুলো কিন্তু সব বেনারসি জারি ইউজ করা রয়েছে, বেনারসি জারি মানে তোমরা সবাই জানো। অ্যান্ড এটা আছে শাড়িটা বিপি পোর্শনটা, ব্লাউজ পিসটা মানে এতটা ডুয়েল টোন যেটা যতটা বলবো ততটাই কম পড়বে, ঠিক আছে। যারা এই কালেকশন শপে এসে দেখেছো তারা তো জানো এই কালেকশনটা কেমন, আর যারা আসেনি তাদের বলবো অবশ্যই নিয়ে নিতে পারো, তাছাড়া শপ ভিজিট করে কেনাকাটা করতে পারো, শপেও এই কালেকশন রয়েছে। তো চলো এই যাচ্ছে কালারটা, ফুল লুকিংটা দেখে নাও। যেই ডিজাইন দেখছো সেই ডিজাইনটাই বুকিং করো, সেইটাই তোমরা হাতে পাবে, এখানে কোনো ডিজাইন এক্সচেঞ্জ হচ্ছে না, শুধু হয়তো পাড়ের ডিজাইনটা তোমরা একটু আলাদা পাবে, ঠিক আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পল কালার। অ্যান্ড সবাই জানো ম্যাজিক পার্পল কালার এমন একটা কালার যেটা দেখার পর সত্যি বলছি মনটা এতটা মানে ভালো লাগে। জাস্ট দেখো কালারটা গায়ে ফেলার পর কতটা সুন্দর লাগে। আর এই যাচ্ছে তোমাদের লুকিংটা। সবাইকে এইটাই বলবো প্লিজ অপশন দিয়ে বুকিং করো, একটা কালারের উপর কেউ ঝেপে পড়ো না, কারণ এত সুন্দর শাড়ি কালার কিন্তু যে এক একটা মানে পঞ্চাশ পিস একশো পিস করে আছে একদমই না, অল্প রয়েছে। তো এস এস নাও বুকিং করো আর প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, ঠিক আছে। আর তা আমার তোমাদের জন্য তো অবশ্যই নাম্বার দিয়ে রাখাই হয়েছে, নাম্বারে বুকিং করো। চলো নেক্সট কালার তোমাদের আছে কফি কালার, পার্পেল না কফি কালার, যেটা ওয়াইন কালার বলো অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি সেই কালারটা। আর অবশ্যই এবার বলবো আঁচল পার এই আঁচল বডি পুরোটাই ডিজাইন একই হবে, হয়তো পাড়ের যে ডিজাইনটা তোমাদের যাচ্ছে এই ডিজাইনটা হয়তো তোমাদের একটু ডিফারেন্ট হতে পারে, তো এর জন্য কিন্তু তোমাদের আগে থেকে বলা হয়ে গেল, ঠিক আছে। চলো এটা একটু সরিয়ে দে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, ও মা আমার কালারটা, নেক্সট কালার আমি যে কালারটা পরে রয়েছি সিরিয়াসলি বলি কন্ট্রাস্ট দিয়ে তো সবসময় পরি, আজকে কন্ট্রাস্ট ছাড়া পরেছি, মানে বটল গ্রিনের সাথে বটল গ্রিন ম্যাচ করে। তোমরা এবার বলো কেমন লাগছে আমাকে ব্লাউজটার সাথে ম্যাচিং করে পরে, কারণ আমি মনে হয় অনেক দিন বাদে এরকম মানে একদম ম্যাচিং ম্যাচিং সব পরলাম। ম্যাচিং ম্যাচিং আমি কখনো পরি না, খুব কম পরি। তো ম্যাচিং ম্যাচিং পরলে কেমন লাগে সেটা কিন্তু দেখে নিতে। আর তোমাদের সবাইকে বলি না যে বটল গ্রিন কালার পরলে যে কতটা সুন্দর লাগে, যারা এখনো পরোনি তাদের বলবো অবশ্যই একবার পরতে পারো, ভীষণ ভালো লাগে। কালার তোমাদের যাচ্ছে একদম হট পিঙ্ক কালারের মধ্যে, আর সবগুলোই কিন্তু একদম ডুয়েল টোনে ঠাসা, ডুয়েল টোনে ভরা, আর তোমাদের এক নজরে গার্জি গার্জি একটা ফিল আসবে, লুকিংটাই এমনই। আর এই কালারটার সাথে কিন্তু হট পিঙ্ক কালার ভীষণ ভালো লাগে। জাস্ট লুকিংটা কেমন আসবে বটল গ্রিন কালারের ব্লাউজ দিয়ে তোমরা জাস্ট দেখো। সবসময় তোমাদের বলি না যে হট পিঙ্কের সাথে কিন্তু বটল গ্রিন কালারের ব্লাউজ ভীষণ ভাবে মানায়। জাস্ট এবার তোমরা দেখো আর বলো, এই যাচ্ছে লুকসটা।
ভীষণ স্টানিং লুকিং দেবে, এসএস নাও, বুকিং করে ফেলো। কালেকশন সব ভিজিট করলেও পাবে। যারা ভাবছো বিয়ের কেনাকাটা করবে, গিফট পারপাসে শাড়ি দেবে, দেখো এটা কিন্তু গিফট পারপাসের শাড়ি নয়, ঠিক আছে প্রথমত, কিন্তু দামটা শুনলে তোমাদের গিফট পারপাস লাগবে। তাই বলবো যারা ভাবছো বিয়ের কেনাকাটার জন্য শাড়ি নেবে, আমি মনে করি জানো তো বেশি দামি শাড়ি পরার কোনো মনে মানেই হয় না। অনেকে ভাবে যে দিদি বেশি দামি শাড়ি হলে আমরা ভালো জায়গায় পরে যেতে পারি। কে বলেছে? লুকিংটা এমন করো যেন সব জায়গায় গেলে তোমাকে মনে হবে সবার থেকে সেরা। ওইটা তুমি দামটা কতটা পড়ছো সেটা ম্যাটার করে না, ঠিক আছে। আমি এমনও মেয়ে, আমি সাতশো টাকার শাড়ি পাঁচশো টাকার শাড়ি পরেও ভালো ভালো বিয়ে বাড়ি কাটিয়েছি, ভালো ভালো জায়গায় কাটিয়েছি, কেউ ধরতেও পারেনি। অ্যাকচুয়ালি পরার উপর সবকিছু ডিপেন্ডেড করে। আমি বলছি না যে তুমি দাম দিয়ে কিনো না কোনোদিন, অবশ্যই দাম দিয়ে জিনিস কেনা ভালো, কিন্তু দাম দিলেই যে সেটা ভালো হবে সেটা কোনো কথা নেই, ঠিক আছে। সবকিছুই দরকার পৃথিবীতে। চলো এই যাচ্ছে নেক্সট কালার, তোমাদের একদম সি গ্রিন কালারের মধ্যে এসএস নেওয়া বুকিং করো। সি গ্রিন কালারটা জানি না ক্যামেরায় কেমন দেখছো, বাট সিরিয়াসলি বলছি সামনে আসলে ময়ূরকণ্ঠী বাদ দিয়ে সি গ্রিনটাই ফোকাস করতে হবে, এতটাই গ্লেজ, এতটাই সুন্দর। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের পার্পেল কালার, যেটা আমি সবসময় বলি সিল্ক হোক, জামদানি হোক, লিলেন হোক বা বেনারসি হোক, সবকিছুতে এই কালারটা আমার থাকবেই থাকবে। এবার দামটা বলে দিই। আজকে এই শাড়িটা তোমরা দাম পাচ্ছ এত সুন্দর বুটার মধ্যে, এত সুন্দর পাড়ের ডিজাইন, এত সুন্দর বুটা, এত সুন্দর গ্লেজের মধ্যে, অনলি অ্যান্ড অনলি যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে শুধুমাত্র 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 one two and five zero free shipping all over India, বারোশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। তো বুকিং করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং নাও।